বিধানসভা নির্বাচনের আগে বড় ভাঙন তৃণমূলে। মুর্শিদাবাদে ফের দলবদল। মুর্শিদাবাদে তৃণমূল ছেড়ে BJP তে যোগদান তৃণমূলের একাধিক নেতারা। বিধানসভা নির্বাচনের আগে ফের একবার ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিরোধী শিবির। রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল এবং বিরোধী সিপিএম ও কংগ্রেস ছেড়ে প্রায় একশো ষাটটি পরিবার যোগদান করলো BJP তে। এই যোগদানের তালিকায় রয়েছে তৃণমূলের বিএলএ টু বুথ সভাপতি সহ বিরোধী দলের একাধিক পদাধিকারীরা। BJP র দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে যোগদান করলেন যোগদানকারীরা। নিজের এলাকায় উন্নয়নের কাজ করা যাচ্ছিল না, তাই BJP তে যোগদান বলেই জানাচ্ছে যোগদানকারীরা। বিধানসভা নির্বাচনের আগে বড় ভাঙন তৃণমূলে। মুর্শিদাবাদে ফের দলবদল। মুর্শিদাবাদের তৃণমূল ছেড়ে BJP তে যোগদান তৃণমূলের একাধিক নেতারা। বিধানসভা নির্বাচনের আগে ফের একবার ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিরোধী শিবির। রাজ্যের প্রধান শাসক দল তৃণমূল এবং বিরোধী সিপিএম ও কংগ্রেস ছেড়ে প্রায় একশো ষাটটি পরিবার যোগদান করলো BJP তে। আর এই বিষয়ে যোগদানকারী কি বলছেন শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে BJP তে জয়েন করলাম। আমি মোহাম্মদ জালালউদ্দিন, ডাকনাম আফাজ, আফাজ নামে সর্বাধিক পরিচিত। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিকরিয়া। তিনি দু হাজার উনিশ সালের চোদ্দ জুলাই মারা গিয়েছেন আর দু হাজার একুশ সালে উনত্রিশে এপ্রিলে ভোট দিয়েছেন। প্রায় দু বছরের পরে তিনি ভোট দিলেন। এই নামটা বাদ দেওয়ার নামই হচ্ছে এসআইআর। মমতা ব্যানার্জি ভুল বোঝাচ্ছে, তৃণমূল কংগ্রেস ভুল বোঝাচ্ছে।
BJP নেতা কি বলছেন শুনবো।
তো তার ফলে এটাই প্রমাণ হয় যে ভারতীয় জনতা পার্টি যে TMC কে ভেঙে দলে নিয়ে আসছে এরকম কোনো বিষয় নয়, তারা সমস্ত দল থেকে আজকে এখানে JOINING করছে। এটা গেল একটা। দ্বিতীয়ত বিএলএ টু বিএলএ টু নিয়ে TMC রা ভয় দেখাচ্ছে বিভিন্ন জায়গাতে। আজকে TMC ভয়কে উপেক্ষা করে যারা বিএলএ টু আছে তারা বুথ সভাপতি যারা তারা তারা BJP তে যোগ দিচ্ছে। সুতরাং সামনের দিনে এই ধারা অব্যাহত থাকবে, এটা চলতে থাকবে। আজকে শুরু, তারপর পরপর পরপর জেলাতে ঘুরতে থাকবে আর আপনাদেরকে ডাকতে থাকবো জানানোর জন্য আমরা।
মুর্শিদাবাদে তৃণমূল ছেড়ে BJP তে যোগদান। বিধানসভা নির্বাচনের আগে বড় ভাঙন তৃণমূলে। তৃণমূলে একশো ষাটটি পরিবার যোগদান করলো BJP তে। বিধানসভা নির্বাচনের আগে বড় ভাঙন তৃণমূলে। মুর্শিদাবাদে ফের দলবদল। মুর্শিদাবাদে তৃণমূল ছেড়ে BJP তে যোগদান তৃণমূলের একাধিক নেতারা। বিধানসভা নির্বাচনের আগে ফের একবার ভাঙনের মুখে মুর্শিদাবাদের শাসক ও বিরোধী শিবির। রাজ্যের প্রধান শাসক দল ও তৃণমূল এবং বিরোধী সিপিএম ও কংগ্রেস ছেড়ে প্রায় একশো ষাটটি পরিবার যোগদান করলো BJP তে। এই যোগদানের তালিকাতে রয়েছে তৃণমূলের বিএলএ টু বুথ সভাপতি সহ বিরোধী দলের একাধিক পদাধিকারী। যোগদানকারী কি বলছেন শুনবো আরো একবার।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের যে ভ্রষ্টাচার বাংলা জুড়ে এবং সংখ্যালঘুদেরকে বিভিন্ন ইস্যুতে ভয় দেখানো আর শুধুমাত্র মিথ্যা কথা বলে যে সংখ্যালঘুদের একশো পার্সেন্ট কাজ করে দিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা বীতশ্রদ্ধা হয়ে তৃণমূল ছেড়ে নরেন্দ্র মোদীকে দেখে, নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, তার যে ডিজিটাল ভারত, এই সমস্ত বিষয়কে আমরা সামনে রেখে আজকে আমরা তৃণমূল তৃণমূল কংগ্রেস থেকে BJP তে জয়েন করলাম। আমি মোহাম্মদ জালালউদ্দিন, ডাকনাম আফাজ, আফাজ নামে সর্বাধিক পরিচিত। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিকরিয়া। তিনি দু হাজার উনিশ সালের চোদ্দই জুলাই মারা গিয়েছেন আর দু হাজার একুশ সালে উনত্রিশে এপ্রিলে ভোট দিয়েছেন। প্রায় দু বছরের পরে তিনি ভোট দিলেন। এই নামটা বাদ দেওয়ার নামই হচ্ছে এসআইআর। মমতা ব্যানার্জি ভুল বোঝাচ্ছে, তৃণমূল কংগ্রেস ভুল বোঝাচ্ছে।
মুর্শিদাবাদে তৃণমূল ছেড়ে BJP তে যোগদান। বিধানসভা নির্বাচনের আগে বড় ভাঙন তৃণমূলে। একশো ষাটটি পরিবার যোগদান করলো BJP তে। মুর্শিদাবাদে ফের দলবদল। মুর্শিদাবাদে তৃণমূল ছেড়ে BJP তে যোগদান তৃণমূলের একাধিক নেতারা। কার্যত বিধানসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল কি BJP? আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.